আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। কিছু গুরুত্বপূর্ণ কথা সবসময় বলতে আসে, কিন্তু আজকার ব্যাপারটা একটু আলাদা রকম গুরুত্বপূর্ণ, যেটা আসলে প্রবাসে থাকা ইতালির বাঙালিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা নতুন আসবেন বা যারা পুরাতন আছেন, যারা রাতে কাজ করেন, দিনে কাজ করেন, বাইরে থাকেন, সবার জন্য গুরুত্বপূর্ণ।
সবার জন্য এটা।
তো কিছুদিন আগে একটা খুব মর্মান্তিক ঘটনা ঘটছে, সেটা আমাদের শামীম ভাই বলুক।
কিছুদিন না, দুই দুই দিন আগে আর কি, দুই দিন আগে তিন বাঙালি ভাইদেরকে মানে আর কি গোলাবদ্ধ গোলাবস্ত ইয়া করছে, মানে ফায়ারিং করছে।
হ্যাঁ বলেন।
ফায়ারিং করার পরে তিনজনই হসপিটালে এখন ভর্তি আছে।
হুম
তো সেটা সবাই জানে আপাতত, আর নতুন করে বলার কিছু নেই, নিউজও হয়ে গেছে। তো এই ক্ষেত্রে আমাদের অনেকটাই করণীয় কাজ আছে, যে যে কাজগুলো করলে আমরা এখানে একটু নিরাপদে একটু থাকতে পারবো বা একবদ্ধ হয়ে থাকতে পারবো। তো এই কারণে আমরা সবসময় চাইবো যে সবাই যে যখন ডাক দেখ, ঠিক আছে, বাংলাদেশি ভাই যারা আছে বা বাংলাদেশি বোন যারা আছে সবাই, কারণ এই অহরহ ঘটতাছে, ঠিক আছে, সব বিশেষ করে রুম শহরে এখন বেশি ঘটতাছে।
হুম
তো এই কারণে আপনারা কি করবেন যে আমরা একটা কর্ম কর্মসংস্থান গঠন করতেছি, ঠিক আছে, মানে সবাইকে নিয়ে একত্রিত হইয়া, ঠিক আছে, আইন একটা ধারা নিয়ে একটা ব্যবস্থা করতেছি যে আমাদের সেফটির জন্য হইলেও আমাদের কিছু একটা করার দরকার। কারণ আমরা এখানে কাজ করতেছি, কর্মরতভাবে বাসায় আসতেছি, ঠিক আছে, কর্ম কাজ শেষ কইরা যখন বাসায় আসি তখন আমাদের মধ্যে একটা ডর থাকে যে কোন দিক দিয়া কখন কে কি করে, ঠিক আছে, কেউ বলতে পারে না। তো এই কারণেই বিশেষ বিশেষভাবে বলা হইতাছে যে যারা ইতালিতে এখন রুম শহরে আছেন তারা সবাই একত্রিত হন আর সবাই একটা মিটিং করেন যে এরকম এরকম ঘটতেছে, ঠিক আছে, আজকে আমার সাথে ঘটছে, কালকে আরেকজনের সাথে ঘটবে, ঠিক আছে, পরবর্তীতে আরেকজনের সাথে, এরকম হলে মনে করেন আমরা এখানে থাকার একটা মানে ইয়া বাসস্থান হারায় ফেলবো, ঠিক আছে, আমাদের সবসময় একটা ভয় কাজ করব। তো এই ভয়কে দূর করার জন্য আপনারা কি করবেন, একটা সংস্থা গঠন করেন, আপনাদের যদি সাইডে থাকে সবাই মিলে বসেন, একসাথে ইয়া করেন। তারপরে কি করবেন, যখন ডাক দেখ, ঠিক আছে, সবাই একত্রিত হইয়া, ঠিক আছে, ওই ব্যাপারটা ইয়া করেন, তাদের কাছে ইয়া করেন যে যখন ধরবো বা ইয়া করবো, আপনারাও ইয়া করেন। এখানে আইন ব্যবস্থা ভাই অনেকটাই মনে করেন যে নিম্ন হয়ে গেছে গা, আইনের কোনো ইয়াই নেই। কারণ আমার একটা উদাহরণ দেখাই, আমাকে মনে করেন যে মানে ছুরি দিয়ে আঘাত কইরা ছয়টা সিঁড়ি আর কি পিঠে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এই কারণে আমি দিনও সহ করছি, মানে মামলা করছি। তো মামলা করার পরেও ঠিক আছে কোনো খবর নাই। তো যাই হোক, খবর তো নাই। কিছুদিন আগে আবার আমার ছোট ভাইকে এই যে এখানেই, ঠিক আছে, এই পার্কটাতে যেখানে আমরা বসে আছি, এখান থেকে আমার ছোট ভাই পিনের তো কি জানি কত নাম্বার বিয়া,
জায়গার নামটা হলো পিন্নাতো।
কত দুইশো পনেরো সামনে।
দুইশো পনেরো বিয়ের সামনে আর কি পার্ক আছে। তো এখানে ফুটবল খেলা হয়, ঠিক আছে, ফুটবল একটা মাঠ আছে। তো আমি ভিডিওর শেষে আপনাদের দেখাই দিব কোন জায়গা থেকে ইয়া ঘটনাটা ঘটছে। তো ও হলো ছোট মানুষ, ঠিক আছে, ওর কাছ থেকে মোবাইল আর ব্যাগ ছিন মানে ছিনিয়ে নিয়ে গেছে গা। আবার ঠেটও দিয়ে গেছে যে যদি তোরা আমার পিছন পিছনে আস তো তোর তোদের মারবো, ঠিক আছে। তো এরকম চলতে থাকলে ভাই আমরা কিভাবে বাস করুম, আমরা কিভাবে থাকবো? তো এই কারণে আপনারা সবাই একত্রিত হন, ঠিক আছে, একটা আইনি ব্যবস্থার মাধ্যমে, ঠিক আছে, সবাই একত্রিত হইয়া আমাদের ওইখানে যাইতে হইব যে এরকম এরকম ঘটতাছে আমাদের বাঙালিদের সাথে, বিশেষত আমাদের বাংলাদেশের সাথেই ঘটতাছে অনেকটাই, ঠিক আছে। এ কারণে আমরা সবাই একসাথে আগাই, আগাইয়া আইসা, ঠিক আছে, আমরা এই মামলা ইয়া করি, কারণ আমাদের সাথেই কিন্তু অহরহ ঘটতাছে। তো এটার জন্য আমরাই কিন্তু দায়ী, কারণ আমরা যদি নিরাপদ হই তাহলে আর কেউ কিছু করতে পারবে না। আর ওদের মনে করেন যে কোনো মাও নেই বোনও নেই, মানে ওদের মানে কি বলবো, যাই হোক এটা বলার ঠিক হইব না, ঠিক আছে, যাদের ব্যক্তিগত ব্যাপার, কারণ ওদের বুক পিট নাই, ওদের কোনো ইয়া নাই, ওরা সবসময় এরকম করে চলতেছে, কারণ ওরা ভালো থাকতে দিব না আমাদের। তো আমাদের ভালো থাকার জন্য আমাদের এই সবকিছু ব্যবস্থা করতে হইব, ঠিক আছে, সবাই একত্রবদ্ধ হইয়া, ঠিক আছে, তাদেরকে মনে করেন যে শিক্ষা দেওয়াটা জরুরি। কারণ এভাবে চলতে গেলে দিলে মনে করেন যে আমাদের অবস্থা, কর্ম জায়গাগুলা সবকিছু কিন্তু মানে আস্তে আস্তে নির্মূল হয়ে যাবে। তো এই কারণে আমরা সবাই এক হই আর সবাই একসাথে দলবদ্ধভাবে চেষ্টা করি যে যাতে কিছু করার জন্য, ঠিক আছে, যাতে আমরাও সুন্দর মতন কাজ করতে পারি, লাইফের একটা সিকিউরিটি থাকে, ঠিক আছে, এরকম ব্যবস্থাই করতে হইব, ঠিক আছে। তো যাই হোক ভাই, এটাই আমার কথা ছিল। তো এই কারণে আমি ভিডিওটা নাদিম ভাইরে বলে বালাই আর কি বানানো হচ্ছে, এটাই।
তো মূলত আমি একটা চিন্তা ভাবনা করতেছি অনেক দিন ধরেই। তো এরকম ঘটনা কিন্তু শুধু আজকে না, এটা নিয়ে আমি অনেক ভিডিও বানাইছি বা অনেকের নিউজে শুনছেন আপনারা। কিন্তু এটার কয়দিন চলবো? আমরা তো নিজেরা প্রবাসে থাকি, পরিবার ছাড়া, ফ্যামিলি ছাড়া, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ছাড়া দূরে থাকি। কিসের জন্য? দূরে টাকা কামানোর জন্য। এত কষ্ট করে কামানোর পরে যদি সেই জিনিসটা চুরি করে নিয়ে যায়, বাংলাদেশের মতো একটা পরিস্থিতি হয়ে যায়। বাংলাদেশে তো দেখা যায় মনে করেন ছিনতাই করতেছে, চাঁদাবাজি করতেছে, টাকা নিতেছে।
ডাকাতি।
বাংলাদেশের রেপুটেশন আগেই মনে করেন আমরা দেশিরা দেশিরা খারাপ বানালাইছি, ওটা বাদ দিলাম। কিন্তু একটা অন্য দেশে আমরা গেলাম কিসের জন্য? টাকা কামানোর জন্য। সেই জায়গায় যাওয়ার পরে ইনকাম করলেন, ইনকামের টাকাগুলো চুরি হয়ে যেতেছে গা। বিভিন্ন এমন আছে কারো জানও যেতেছে গা। কয়েকদিন আগেই তো কয়েক কয়েক দু তিন জনে ছুরি আঘাত করে মারা লাইছে। তো এরকম চলতে তো দেওয়া যাবো না।
হুম
এই ঘটনা আজকে আমার উপরে হইতে পারে, কালকে আপনার উপরে, আরেকজনের উপরে, আপনার পরিবারের উপরে হইতে পারে।
একটা মানুষ একটা মানুষ মারা যায় তো, একটা মানুষ মারা যাওয়াই তো মানে একটা ফ্যামিলির একটা মানে চাপ সৃষ্টি হয়ে গেল গা, ঠিক আছে, ফ্যামিলির ধ্বংস হয়ে গেল গা, কারণ এর উপার্জনের টাকা দিয়েই তো ফ্যামিলিটা চলে।
হইতাছেই, এটা প্রতিনিয়ত হইতাছে। হুম হুম
তো এটার জন্য যদি
মানে আমি একটা কথা বলতে চাই ছোটখাটো মানুষ হিসাবে, সেটা যদি আপনারা যারা যারা আছেন ইতালির রোম শহর না শুধু, বিভিন্ন শহরে, প্রতিটা শহরে প্রতিটা মানুষ একটা উদ্যোগ নিয়ে একটা সংস্থা গড়ে তোলেন।
শহরে যারা আছে।
অনেক সংস্থায় আছে বাঙালি, যারা হয়তোবা রাজনীতি নিয়ে পড়ে থাকে বা নিজেদের কিছু ডকুমেন্টের প্রসেসিং নিয়ে পড়ে থাকে, কিন্তু মানুষের নিরাপত্তা যে সেফটিটা অনেকে পুরোপুরি ইতালিয়ান সরকারের উপরে বা আইনের উপরে ছাইড়া দিছে।
হুম।
ঠিক আছে, ইতালিতে থাকি, ইতালিয়ান আইন মানতে হবে আমরা, কিন্তু দিননশা আমার সাথে যে শামীম ভাই নিয়ে ভিডিও বানাইছিলাম, আপনারা অনেক আগে দেখছিলেন, প্রায় মোটামুটি ভালো ভিউ আছে, আপনারা অনেক সাপোর্ট দিছেন ওনারে, ওনার ব্যাপারে অনেক দোয়া করছেন, ওনার ওনার সাথে কি কি হয়েছে বলে ওর ভিডিওতে বলছিলাম।
কিন্তু আইন তো কিছু করতেছে না, ঠিক আছে, সাপোর্ট দিছে না,
কিন্তু কথা হলো যে উনি দিননশা করছে, মানে থানায় গিয়ে জিডি করছে, অনেকে সাইকেল চুরি হয়েছে জিডি করছে, অনেকের অনেকভাবে চেয়ার চুরি করছে জিডি করছে, কোনো লাভ হয় নাই, একটা টাকা ফেরত আয় নাই, কিচ্ছু হয় না।
জিটি মামলা হচ্ছে।
উল্টা কি, যারা চুরি করে উল্টা তাদেরকে বলে কি জানেন, যদি দিনসা করতে তাদের কাম তারা বলে করে, আমরা খেলে তাদের ডিস্টার্ব করি।
হুম।
মানে বুঝছেন ইতালি আইনটা কিরকম, যে তারা চুরি করতেছে আপনি কিছু বলতে পারবেন না, আপনি মারবেন, পুলিশের কাছে গিয়ে বললে কবো ওদের কাছে ওরা করতেছে, তুই ওরা করতে দে।
হুম। ওর কাছে
এই হলো অবস্থা আইন, মানে মাতাল আইন আর কি, বুঝছেন নি?
যাই হোক, আর আর যাই হোক, আপনারা সবাই কি করবেন, মানে ভয় না পাইয়া যে পুলিশে মানে এটা করবো এটা করবো, ভয় না পাইয়া ভাই আগে আসেন যে পুলিশ আমার কাগজ থাকে, আসলে ভাই এগুলো কিছুই না, ঠিক আছে। আরো পুলিশ খুশি হইব এটা যদি ওদের সাথে যদি ইয়া করেন, ওরা পুলিশ আরো খুশি হয়, কারণ ওরা পারতাছে না, ঠিক আছে, ওরা অনেক চেষ্টা করতেছে, চেষ্টার কোনো কমতিও রাখতেছে না, ঠিক আছে।
হুম
আবার এদিক দিয়ে মনে করেন যে হয়তোবা আইনের একটু গাফলতি আছে, ঠিক আছে। তো এই কারণে আপনারা কি করবেন, সবাই একবদ্ধ হইয়া, ঠিক আছে, সবাই থাকলে আর কোনো পুলিশ কিছু বলবো না, কারণ দেখবো যে না এটা লিগেল, ওরা ওদের নিজের সেফটির জন্য এরকমটা করতেছে, ঠিক আছে। তো সবাই একত্রিত হইয়া যদি আপনি এই কাজটা করেন তাহলে আশা করি যে পুলিশে কোনো বাধা দিব না, আর পুলিশে কোনো কিছু বলবো না, কারণ ওরা দেখতেছে অহরহ, ওরা তো জানে যে কে কেমন করতেছে, ঠিক আছে। তো এটা জানার পরে ওরা তো আর এই অ্যাকশন নিব না আমাদের উপর, কারণ ওরা ভালো মতনই জানে বাংলাদেশিরা কর্মরত, বাংলাদেশিরা সব সময় কাজ করে খাওয়ার অভিজ্ঞতা রাখে, অজ্ঞতা রাখে, ঠিক আছে। তো যোগ্যতা ভিত্তি কইরা যে বাংলাদেশের অনেকটাই আগায়নো, ঠিক আছে, কারণ কারণ আমরা এখানে অনেক ব্যবসা প্রতিষ্ঠান আছে, ঠিক আছে, সবাই বাংলাদেশি, তো এখানে আমরা ট্যাক্স দিতেছি, সব করতেছি, সব কিছু ইয়া করতেছি। তো আমাদের ক্ষেত্রে কেন এরকমটা মানে উদ্যোগ নেওয়াটা ঠিক হইতেছে না? এখন এখন পর্যন্ত কেন আমাদের উপরের যে ইয়া অত্যাচারগুলো হইতেছে, তো এটা নির্মূল করার কোনো দায়িত্ব বা কোনো কিছু নেওয়া হইতেছে না। তো এই ক্ষেত্রে আমরা যদি না আগাই তাহলে কেউ আগাইবো না ভাই। আর পুলিশ বলবো যে তুই দিনুষা করস নাই, তুই ইয়া করস নাই, বা এ করস নাই, এ করস নাই, কারণ এগুলা না করলে তো আমাদের কোনো কোনো কিছুই হইব না, ঠিক আছে।
হুম
আমরা যেভাবে চলতেছি এভাবেই চলতে থাকবো, তো ওরা ওদের কাছে ওরা এভাবেই চালাই যাইবো, ঠিক আছে। তো ইতালির মতন জায়গায়, ঠিক আছে, এমন একটা মানে শান্তিপূর্ণ জায়গায়, ঠিক আছে, অশান্তিপূর্ণ কাজগুলো হইতাছে, এগুলা যদি আস্তে আস্তে হইতে থাকে তো ইতালির অবস্থা ভালো হইব না। কারণ ইতালির অবস্থা তার তখন এরকম হইব যে বলবো যে চোরের দেশ, ডাকাইতের দেশ, ছিনতাইকারীর দেশ, ঠিক আছে?
হুম।
তো এই ছিনতাইকারী এই নাম ডাকানোর জন্য হইলেও তাদের উদ্যোগ নিতে হইব। কারণ আস্তে আস্তে দেখতেছি যে মানে টুরিস্ট অনেক কমে যাইতেছে। কি কারণে? আমি যখন দিনুসা করতে গেছি তখন দেখছি একজনের ব্যাগ নিয়ে গেছে, একজনের মোবাইল নিয়ে গেছে, একজনের মনে করেন থাবড় দিয়ে অনেক কান ফাটাই লাইছে, ঠিক আছে? আর কি বলবো, অনেক ধরনেরই কমপ্লেন, মানে কমপ্লেনের অভাব নাই, ঠিক আছে? তো এখন যদি পুলিশেরা উদ্যোগ না নেয়, সরকারের কাছে আবেদন, ঠিক আছে, পুলিশ সরকারের মানে আর কি এই দেশের সরকারের কাছে আবেদন যে আপনি জজা মিলনে আপনি একটু দেখেন, ঠিক আছে? আপনার কাছে বিশেষভাবে অনুরোধ যে এখানে অনেকটাই খারাপ অবস্থা হইতাছে রোম শহরে, অনেকটাই খারাপ, অনেকটাই নির্মমভাবে মানুষ অত্যাচারিত হইতাছে। তো এগুলার জন্য আপনারা যদি কিছু হইলে অ্যাকশন নেন তাহলে আপনি এই দেশটা একটু শান্তিপূর্ণ থাকবো, আর নয়তো মনে করেন আস্তে আস্তে বাড়তে থাকবো। তা আপনাদের ইতালিয়ানদের উপরও হামলা পড়তে পারে, আস্তে আস্তে বাংলাদেশিকেও পড়তে পড়তে ওরা সাহস পেয়ে যাবো গা। তারপর আস্তে আস্তে হইব কি, মনে করেন আপনাদের উপরে ইতালিয়ানদের উপরেও হামলা করতে দ্বিধাবোধ করবো না। কারণ কিছুদিন আগেও পুলিশের সাথেও মনে করেন গ্যাঞ্জাম হয়েছে, পুলিশেরও মনে করেন যে মারছে।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.